চ্যানেলতে সবাইকে স্বাগত। দেখো আজকে চিংড়ি মাছ আর কচুরলতি নিয়ে চলে এসেছি। দেখো আমি কিভাবে তৈরি করেছি। সব বাটা মশলা গুছিয়ে নিয়েছি, গুঁড়ো মশলাও তার সাথে নিয়েছি। কচুরলতিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, ছোটো ছোটো করে কেটেছি। আর চিংড়ি মাছটা আগের দিনকে ভাজা ছিল, কেন কাটতে অনেক সময় লাগে, টমেটোটাও ঘষে নিয়েছি, তাই জন্য আগের দিন কেটে রেখেছিলাম। এবার দেখো আমি কি করি। দেখো তেল দিলাম কড়াইতে, তেলটা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। চিংড়ি মাছটাও তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। ইঞ্জেকশনে রাখছি বুঝলে তো, কড়া শুধু নড়া ঢুকুর ঢুকুর করছে। আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছি, জোরে নাড়াচাড়া দিলে আবার এদিক ওদিক হয়ে যাবে। কালকের ভাজা তো আর একটু ভাজা করে নিই ভালো করে। এবার দেখো লতিটা দিয়ে দিলাম। হ্যাঁ, চিংড়ি মাছের সাথে ওটাকেও একটু ভেজে নেবো বেশ নাড়াচাড়া করে। আলুটা কম হয়ে গেছে, কারেন্ট ছিল না তখন। এবার এই মশলাগুলো দিয়ে দিলাম। হুম, এবার একসাথে এটাকে কষাবো। টমেটো ঘষাটাও দিয়ে দিলাম, বেশ দারুণ হবে, মজবে ভালো। এবার একটু সামান্য জল দিলাম, মশলাটাও কষানো হয়ে যাবে আর সব মিশে যাবে একসাথে, বেশ ভালো টেস্ট হবে খেতে, সুন্দর লাগবে। এবার ঢেকে দিলাম। এবার দেখো আবার কি হয়। একটু সামান্য জল দিয়েছি, বেশি জল দিইনি, কচুরলতি তো বেশি জল দিতে হয় না, আপনার থেকেই গলে গলে যাবে। আলুটা খুবই কম হয়ে গেছে। এবার দেখো হয়ে গেল। নাড়াচাড়া দিতে খুব অসুবিধা হচ্ছে, তাও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হেভি লাগে খেতে, জানো তো বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাতও এক থালা খাওয়া হয়ে যাবে কচুরলতি দিয়ে। আমি বেশি বেশি করে কিনে আনি আর বেশি বেশি করে রান্না করি।
এবার একদম হয়ে গেছে। হুম, আবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। একদম বেশ শুকনো শুকনো মতন হয়েছে, খুব ভালো লাগবে খেতে। তোমরাও এইভাবে করে খাবে বাড়িতে, দেখবে খুব ভালো লাগবে। লতি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় অনেকটা। এবার দেখো আমি একটা জায়গা নিয়েছি, ঢেলে নিচ্ছি। হুম, দারুণ হয়েছে দেখতে। কারেন্ট নেই তো, কালারটা ওই জন্য ফুটিনি ভালো করে, কম আলোতে খুব। পরের ভিডিও আবার নিয়ে আসবো, তোমরা দেখো, ভালো লাগলে আমাকে একটু জানিও।